বিশ্বে খাবার নষ্ট করার শীর্ষে সৌদি আরব, বলছে জাতিসংঘ। বিশ্বে খাবার অপচয় বা নষ্ট করার দিক দিয়ে শীর্ষ অবস্থানে রয়েছে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব। এমনকি বিশ্বব্যাপী প্রতি বছর যে পরিমাণ খাবার নষ্ট হয় তার অর্ধেকই হয় মধ্যপ্রাচ্যের এই দেশটিতে। সম্প্রতি জাতিসংঘের খাদ্য অপচয় প্রোগ্রামে একটি প্রতিবেদনে উঠে এসেছে ভয়াবহ এ তথ্য। সৌদিতে প্রতি বছর যে পরিমাণ উৎপাদন বা তৈরি করা হয় তার 33% অপচয় করা হয়। রাজতন্ত্রে 4.06 মিলিয়ন টন অথবা 33.1% খাদ্য অপচয় হয়, যার অর্থ একজন ব্যক্তি গড়ে 184 কেজি খাবার নষ্ট করেন। সৌদিতে প্রতি বছর প্রধানত খাদ্যের মধ্যে 9,17,000 টন আটা ও রুটি, 5,57,000 টন চাল এবং 22,000 টন ভেড়ার মাংস অপচয় হয়। এছাড়া উল্লেখযোগ্য অপচয়ের মধ্যে আরও রয়েছে 13,000 টন উটের মাংস, মুরগির মাংস 4,44,000 টন, এছাড়া 41,000 টন অন্যান্য মাংস নষ্ট করা হয় সৌদিতে। সৌদির মানুষ প্রচুর পরিমাণে ফলও অপচয় করে থাকেন। প্রতি বছর দেশটিতে নষ্ট হয় 1,37,000 টন খেজুর, 69,000 টন কমলা, 12,000 টন আম এবং 1,53,000 টন তরমুজ।